গাছ এত সতেজ থাকে কিভাবে জানেন? টাকা খরচ ছাড়াই এমন একটি সার ব্যবহার করি যেটা আপনারাও পারবেন। আজ সেটাই দেখাবো। আসসালামু আলাইকুম, সবাইকে আমার ছাদ বাগানে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আমার এই গাছগুলো দেখুন কতটা সতেজ আর সবুজ। এগুলো এত সুন্দর থাকার পেছনে একটা খুব সহজ কারণ আছে। আমি নিয়মিত ঘরের বানানো অর্গানিক সার ব্যবহার করি, কোনো কেনা সার না। শুধু রান্নাঘরের যত খোসা বর্জ্য থাকে সেগুলো দিয়েই বানাই। আমরা অনেকেই জানি না প্রতিদিনের তরকারির খোসা, পেঁয়াজ রসুনের খোসা, ফলমূলের খোসা ভিজিয়ে রাখা পানি গাছের জন্য উপকারী। এই তরল সারে থাকে গাছের জন্য প্রয়োজনীয় নাইট্রোজেন, পটাশিয়াম আর মাইক্রোনিউট্রিয়েন্ট। এটা সরাসরি গাছের গোড়ায় না দিয়ে একটু পানিতে মিশিয়ে দিলে ভালো হয়। তবে খেয়াল রাখবেন লবণ বা চিনি জাতীয় কিছু না মিশাতে। এই সারে গাছের কোনো ক্ষতি হয় না, কারণ এটা শতভাগ প্রাকৃতিক। এই পানি ছেঁকে নেওয়ার পর যে সবজি খোসাগুলো থাকে সেগুলো একটা বালতিতে জমিয়ে রাখলে একটা সময় চমৎকার একটা জৈব মাটি তৈরি হয়। সেগুলো রোদে শুকিয়ে ঝুরঝুরা করে অন্যান্য গাছের গোড়ায় একটু একটু করে দেয়া যায়। আমি কখনো জৈব সার কিনি না, এভাবেই নিজের হাতে সার তৈরি করি। এই পানি মাটির ভেতর ঢুকেই শিকড়কে দ্রুত শক্তি দেয়, ফলে মাটি নরম থাকে, শিকড় সহজে খাবার নিতে পারে। নিয়মিত দিলে পাতার রং আরও সবুজ হয়, ফুল ধরা বাড়ে আর ফলনও আগের থেকে বেশি ভালো পাওয়া যায়। আমরা যারা ছাদ বাগান করি সবাই চাই রাসায়নিক মুক্ত শাকসবজি চাষ করতে। তাই তো একটু কষ্ট হলেও নিজের হাতে অর্গানিক সবজি ফলানোর চেষ্টা করি।
আমার প্রতিটা গাছ এইরকম যত্নেই মাশাআল্লাহ বড় হচ্ছে এবং ফলনও দিচ্ছে। নিয়মিত একটু যত্ন আর খোসা ভিজানো পানি, এতটুকুই গাছগুলোকে একটা সতেজ ও ফলভরা করে তুলছে। আপনারাও যদি এমন ফলন দেখতে চান, তাহলে সপ্তাহে একবার এই অর্গানিক পানি ব্যবহার করতে পারেন। গাছ সত্যিই খুব ভালো সাড়া দেয়। আমি চেষ্টা করি ছাদে সবসময় এভাবেই শাকসবজি ফলাতে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাজে লাগবে। যদি উপকারে আসে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। এমনই আরও গাছের যত্ন আর সার নিয়ে ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা যে যেখানেই থাকেন না কেন, আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের জন্য এতটুকুই। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন।